আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে।
নাউযুবিল্লাহি মিন যালিক। দর্শক, মানুষের ভিতরে যখন অহংকার চলে আসে, মানুষ যখন নিজেকে অনেক বড় মনে করে, তখন সে স্বয়ং আল্লাহ তাআলাকেও নিয়ে প্রশ্ন তোলে যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে, সে আল্লাহ তাআলাকেই নিয়ে কটূক্তি করতেছে এই বাউল শিল্পী। দর্শক, এই বাউল শিল্পীর কি শাস্তি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এই বাউল শিল্পীর ভিডিওটা আপনারা দেখতে পাবেন, সাথে সাথে এই বাউল শিল্পীকে নিয়ে হাদিবা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, যে কথাগুলি আপনারা শুনতে পাবেন। তাই দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং দর্শক, সর্বশেষ আপনারা এই বাউল শিল্পীর একটি গোপন ভিডিও আপনারা দেখতে পাবেন, তাই দর্শক ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা এই বাউল শিল্পীর সেই কথাগুলি শুনে আসি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মেন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও, আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে।
দর্শক, বাউল শিল্পীর সেই গোপন ভিডিওটি দেখার আগে চলুন আমরা দেখে আসি হাদি ভাই কি বলেছে।
বাউল শিল্পী তো আরো অনেক পরের কথা, সে নিজেও তো মুসলমান দাবি করে, রাইট? এখন আমরা তো বরং আমাদের প্রতিবেশী যারা হিন্দু বন্ধু আছে, আমরা এই কালচারের মধ্যে বড় হয়েছে। মাগরিবের আজানটা পড়লে আমাদের পিসিদেরকে দেখতাম যে তারা এটাকে অনার করে।
যখন পূজা হতো তখন আমাদের কমিউনিটির সমস্ত আলেমদেরকে দেখতাম যে মন্দিরে কোনো ধরনের কোনো ঝামেলা হচ্ছে কিনা, কোনো ধর্ম বিশ্বাস করে না।
অথবা যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না তাদেরকেও সহাবস্থান আমাদের মধ্যে ছিল,
দেখেন আমি এবং আমাদের বাংলাদেশের কালচারটা কি দেখবেন যে নিজে একজন মাগরিবের নামাজ পড়ছে না, বা জুমার নামাজে আমাদের প্রচুর মানুষ রাস্তায় নামাজ পড়ে না, অল্প সময়ের জন্য রাস্তায় দাঁড়াতে হয়, সে হয়তো নামাজ পড়ছে না, নামাজের সামনে থেকে একজন যাচ্ছে, সে খুবই মেজাজ খারাপ করে। ইভেন সে হিন্দু ধর্মের যদি পূজায়ও কেউ ডিস্টার্ব করে, এর মানে এখানকার মানুষ ধর্ম ভালোবাসে, এই ভ্যালুসটাকে মূল্যায়ন করে।
মানে শ্রদ্ধাশীল ধর্মের প্রতি।
আমার শ্রদ্ধাশীল। কিন্তু আমার আফসোসটা হলো কি, আপনি একটা ব্যাপার নিশ্চয়ই খেয়াল করবেন যেটার ব্যাপারে আমরা সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছি দুটো ব্যাপার, এবং আমরা এত চাপে পড়েছি, এবং বাংলাদেশে কোট আনকোট যারা বলেন যে তারা প্রগতিশীল, আমার খুব আফসোস হচ্ছে বাংলাদেশে ধরেন তৌহিদি জনতার মতো সুন্দরতম একটা শব্দকে এমন কিছু মানুষের সাথে ট্যাগড হয়ে গেছে, এই শব্দটা এখন একটা ভয়ানক ব্যাপার হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে।
মানে যেমন আওয়ামী লীগ একটা গালিতে পরিণত হয়েছে,
এক্স্যাক্টলি। দেখেন আমি আপনাকে বলি যে তৌহিদি শব্দটা আসছে আরবি তাওহিদ থেকে, মানে একত্ববাদ।
তৌহিদ থেকে
সেই হিসাবে আপনি ইসলাম ধর্মে বিলং করলে, ভাই করলে, আমি করলে, আমরা যারা ইসলাম ধর্মে বিলং করি আমাদের মূল থিমটা কি, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, যে এই কথাটা যিনি বলেন এবং বিশ্বাস করেন তিনি তাওহীদের উপরে বিশ্বাস করলেন, মানে আল্লাহর একাত্মতার উপরে।
আমরা সবাই তৌহিদি, ইলা নাই,
আর এটা যিনি বিশ্বাস করেন তিনি তাওহীদি।
একাত্মবাদ তৌহিদি।
তিনি এই তাওহীদকে আমরা আরেকটু বাংলায় বলে, এর মানে সকল মুসলমান যিনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন কালিমার ভিত্তিতে, প্রত্যেকে তৌহিদি জনতা, প্রত্যেকে।
সেই অর্থে আমরা যারা মুসলিম আছি আমরা সবাই তৌহিদি জনতা,
এখন আমাদের একটা এখানে মুশকিল হলো কি, আমি আপনাকে বলি, দেখেন এই ফ্যাসিস্ট রেজিমটা কি করেছে গত পনেরো ষোলো বছরে, সে তার ক্ষমতা কাঠামোকে কুক্ষিগত করবার জন্য সোসাইটিটাকে ভেঙে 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 এতগুলো সেগমেন্ট করেছে যে এখন সে পালিয়ে যাওয়ার পরগুলো প্রত্যেকটাই তো উঠে দাঁড়াচ্ছে। এই যে একটা দেখেন, আমি অবাক হই যে বাংলাদেশ হলো এত দুর্দান্ত একটা জায়গা যে এত কম জায়গায় মানে ডেন্সলি পপুলেটেড একটা কান্ট্রি, প্রায় বিশ কোটি মানুষ, কিন্তু দেখেন তার উৎসব অলমোস্ট কাছাকাছি, সব মানুষের ভাষা কাছাকাছি। তাহলে এখানে যে আমাদের কালচারাল ডাইভার্সিটি ছিল, এবং এটা কি আজকের, আপনি কি এই আপনি যেখানে বড় হয়েছেন, আমরা বড় হয়েছি, আমরা তো আজীবন এই কালচারের মধ্যে এই যে পরমত সহিষ্ণুতা, ধরেন বাউল শিল্পী তো আরো অনেক পরের কথা, সে নিজেও তো মুসলমান দাবি করে, রাইট? এখন আমরা তো বরং আমাদের প্রতিবেশী যারা হিন্দু বন্ধু আছে, আমরা এই কালচারের মধ্যে বড় হয়েছে। মাগরিবের আজানটা পড়লে আমাদের পিসিদেরকে দেখতাম যে তারা এটাকে অনার করে। যখন পূজা হতো তখন আমাদের কমিউনিটির সমস্ত আলেমদেরকে দেখতাম যে মন্দিরে কোনো ধরনের কোনো ঝামেলা হচ্ছে কিনা, কোনো ধর্ম বিশ্বাস করে না।
অথবা যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না তাদেরকেও সহাবস্থান আমাদের মধ্যে ছিল,
দেখেন আমি এবং আমাদের বাংলাদেশের কালচারটা কি দেখবেন যে নিজে একজন মাগরিবের নামাজ পড়ছে না, বা জুমার নামাজে আমাদের প্রচুর মানুষ রাস্তায় নামাজ পড়ে না, অল্প সময়ের জন্য রাস্তায় দাঁড়াতে হয়, সে হয়তো নামাজ পড়ছে না, নামাজের সামনে থেকে একজন যাচ্ছে, সে খুবই মেজাজ খারাপ করে। ইভেন সে হিন্দু ধর্মের যদি পূজায়ও কেউ ডিস্টার্ব করে, এর মানে এখানকার মানুষ ধর্ম ভালোবাসে, এই ভ্যালুসটাকে মূল্যায়ন করে।
মানে শ্রদ্ধাশীল ধর্মের প্রতি।
আমার শ্রদ্ধাশীল। কিন্তু আমার আফসোসটা হলো কি, আপনি একটা ব্যাপার নিশ্চয়ই খেয়াল করবেন যেটার ব্যাপারে আমরা সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছি দুটো ব্যাপার, এবং আমরা এত চাপে পড়েছি, এবং বাংলাদেশে কোট আনকোট যারা বলেন যে তারা প্রগতিশীল, তারা এটার ব্যাপারে খুব কম রিয়াক্ট করেছেন। এরপর আমাদেরকে শুনতে আমরা নাকি, যেমন একটা আপনাকে বলি, আপনার মনে আছে নিশ্চয়ই যে গণ অভ্যুত্থানের পরে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ওখানকার একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী একটা বাজে মন্তব্য করেছিল এক নারী নারী শিক্ষার্থীকে। তারপরে তাকে গ্রেপ্তার করা হলো, প্রশাসনই তার গ্রেপ্তার করিয়েছে।
দর্শক, হাদি ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলো দর্শক, এবারে আমরা বাউল শিল্পীর সেই গোপন ভিডিওটি দেখে আসি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
এই কুখ্যাত মুশরিক, ভণ্ড বাউল, কুখ্যাত কাফের যখন স্বয়ং আল্লাহ তাআলাকে নিয়ে এত বড় মারাত্মক কথা বলছে, তখন এদেশের কুখ্যাত মাজার পূজারী, ভণ্ড নামদারি, সুন্নি নামদারি, ইসলামের নাম দিয়ে যারা মাঠে ময়দানে ওয়াজ করে বেড়ায়, যারা নবীর আশিক দাবি করে, প্রকৃত দিন ইসলাম লালনকারী যাদেরকে বলে, তারা একটি বাক্য বলে নাই। আজকে সারা দেশের মধ্যে কোথাও পাইবেন না এই জাতি বাইয়ের বিপক্ষে তারা কোনো কথা বলছে। কারণ এই ভণ্ড বাউলও নিজেকে সুন্নি দাবি করে, তারাও নাকি হুসাইনি সৈনিক, তারাও নাকি নবীর আশিক। আর অন্যদিকে মাজার কেন্দ্রিক যে সমস্ত ভণ্ডগুলা দেশের মধ্যে ওয়াজ করে, সালিক্কার ফুট, বটকাহুর আলাউদ্দিন কিংবা চট্টগ্রামের বড় বড় কুখ্যাত মাজার পূজারীরা একটা কথা বলতে শুনি নাই। আজকে তাকে অ্যারেস্ট করছে পুলিশ, গ্রেফতার করছে। এখন দেখবেন তার জাতি ভাইয়েরা, ওই কুখ্যাত মাজার পূজারীরা তার পক্ষে অবস্থান নেবে, তাকে ছড়ানোর জন্য নানা পায়তারা করবে, এমনকি বিক্ষোভ সমাবেশও করতে পারে। তাদের থেকে এটা আশা করা যায়। যারা কুখ্যাত মাজার পূজারী আছে, সে হচ্ছে কুখ্যাত বাউল, আর তারা হচ্ছে কুখ্যাত মাজার পূজারী। তারা জাতি ভাই, তারা নিজেরা সকলেই সুন্নি দাবি করে, হুসাইনি সৈনিক দাবি করে, নিজের নিজেকে নবীর আশিক দাবি করে। ভণ্ড, কুখ্যাত ভণ্ড, কুখ্যাত কাফের, কুখ্যাত মুশরিক।
দর্শক, এই বাউল শিল্পীদেরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।